হ্যালো বন্ধুরা, ভোটার কার্ড নিয়ে দুশ্চিন্তার দিন কি এবার শেষ হতে চলল? আপনারা জানেন, খসড়া তালিকা প্রকাশের পর পশ্চিমবঙ্গের প্রায় ১,৩৬,০০,০০০ ভোটারকে সন্দেহজনক তালিকায় রাখা হয়েছিল। কিন্তু আজ আপনাদের জন্য এক বিশাল খুশির খবর নিয়ে এসেছি। কোনো হিয়ারিং বা শুনানিতে না গিয়ে ইতিমধ্যে ৮ লক্ষ ভোটার এই ঝামেলা থেকে মুক্তি পেয়েছেন। নির্বাচন কমিশনের তরফ থেকে আসা এই বড় আপডেটটি আজ আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার কাছেও হয়তো সেই একটি কাগজ আছে যা আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, বর্তমান পরিস্থিতি ও সন্দেহজনক তালিকার কারণ কি। বর্তমানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হিয়ারিং বা শুনানির প্রক্রিয়া চলছে। অনেক জায়গায় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলাও দেখা দিয়েছে। কিন্তু কেন এত মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে? কমিশন সূত্রে খবর, প্রায় ৮৫ লক্ষ ভোটারের বাবার নামে বা নিজের নামের বানানে বড়সড় ভুল রয়েছে। কারো ক্ষেত্রে নামের মাঝখানে কুমার, চন্দ্র বা রঞ্জন নিয়ে গরমিল দেখা দিয়েছে। আবার ৩০ লক্ষ ভোটারের নাম ২০০২ সালে পুরানো তালিকার সাথে মিলছে না। এই সব ভোটারদেরই মূলত শুনানির সম্মুখীন হতে হচ্ছে। তো BLO এবং ৮ লক্ষ ভোটারের মুক্তি কি? তো দেখুন, এই ৮ লক্ষ ভোটার হিয়ারিং ছাড়াই কিভাবে পার পেলেন? বন্ধুরা, এর মূল কৃতিত্ব হলো BLO বা বুথ লেভেল অফিসারদের। কমিশন নির্দেশ দিয়েছিল যে ভোটারদের থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে অ্যাপের মাধ্যমে আপলোড করতে। বিএলওরা যখন এই ৮ লক্ষ ভোটার নথি অনলাইনে আপলোড করেছেন, কমিশন সেই নথিগুলো খতিয়ে দেখে গ্রহণযোগ্য বলে বিবেচনা করেছে। ফলে কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই সমস্ত ভোটারদের আর কোনো শুনানিতে আসা দরকার নেই, তাদের নাম সরাসরি চূড়ান্ত তালিকায় বা ফাইনাল লিস্টে উঠে যাবে। তো কি সেই গুরুত্বপূর্ণ কাগজটি? তো দেখুন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন সেই একটি কাগজ আসলে কি যা জমা দিলে এই এত সহজে মুক্তি মিলছে। সেই গুরুত্বপূর্ণ নথিটি হলো আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। হ্যাঁ, যাদের ভোটার কার্ডে বাবার নাম বা নিজের নামের বানান ভুল আছে, তারা যদি বিএলওর কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দেন, তবে সেটা এক চান্সে ভেরিফাই হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন শিক্ষাগত যোগ্যতার এই সার্টিফিকেটকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
তবে আপনার যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড না থাকে তবে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট বা মার্কশিটও দেখাতে পারেন। এমনকি স্কুলের টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেটও বা যে কোনো ক্লাসের মার্কশিটও এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে, নির্বাচন কমিশন জানিয়েছেন। তো দেখুন, যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে তাহলে আপনার করণীয় কি? যারা এখনও বিএলওর মাধ্যমে কাজ হয়নি এবং যাদের হিয়ারিংয়ে ডেট পড়েছে তাহলে তারা কি করবে, খুব ভালো করে শুনে নিন। হিয়ারিংয়ে যাওয়ার সময় আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি অরিজিনাল এবং এক কপি জেরক্স অবশ্যই সাথে রাখুন। অনেকে ভাবেন বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট ছাড়া হবে না, কিন্তু আপনার কাছে যদি মাধ্যমিকের অ্যাডমিট থাকে তবে বাড়তি কোনো নথির প্রয়োজন নেই। হিয়ারিংয়ের টেবিলে বসে এই অ্যাডমিট কার্ডটি দেখালে আপনার নাম এসআইআর ফাইনাল লিস্টে উঠতে কেউ বাধা দিতে পারবে না। এই ৮ লক্ষ সংখ্যাটি কিন্তু এখানে শেষ নয়। কমিশন এখনও প্রচুর নথি যাচাই করছে, তাই হিয়ারিং থেকে রেহাই পাওয়া ভোটারের সংখ্যা আগামীতে আরও বাড়বে। আপনার এলাকায় কি হিয়ারিং শুরু হয়েছে বা আপনি কি আপনার নথি জমা দিয়েছেন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে দিন, যাতে বাকি ভোটাররাও নিশ্চিত হতে পারে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।